আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে C four Chatga পেজের পক্ষ থেকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে লন্ডনের বিগেস্ট একটা ইভেন্ট ইমান চ্যানেল এটাকে আয়োজন করেছে। এখানে লন্ডন সহ পুরা লন্ডনের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ আসছে এখানে একসাথে। আন্তর্জাতিক ইসলামিক স্কলার মুফতি মেঙ্ক, আমরা ওনার লেকচার শুনবো। আমরা এর আগে মাগরিবের নামাজ পড়ে এখানে আমরা প্রায় পনেরো হইতে বিশ হাজার মানুষ একসাথে ইফতার করেছি এবং এত বড় একটা বড় ইভেন্ট লাইলাতুল কদরের নাইটে ওনারা যে আয়োজন করেছে, লন্ডনের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ এসে এখানে সমবেত হয়েছে। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরুষেরা, এর পিছনে রয়েছে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা। এই ইভেন্টটা একটা মুসলিমদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি করেছে। আর তাছাড়াও এখানে এখানে তারা বিভিন্ন চ্যারিটিমূলক কর্মকাণ্ডের জন্য কিছু টাকা পয়সা এখানে আবেদন করছে তারা, এবং ফিলিস্তিনের জন্য এখানে স্পেশালি দোয়া করা হয়েছে এবং বিশ্বের সমস্ত মুসলমানদের জন্য এখানে দোয়া করা হয়েছে। তো
আজকে আমি ইস্ট লন্ডন থেকে এসেছি এই এক্সেলে অনেক বড় একটা ইফতার মাহফিলে, যেটাকে আমরা লন্ডনের ওয়ান অফ the biggest iftar gathering বলা হয়। এবং এখানে ফিফটিন টু টোয়েন্টি থাউজেন্ড মানুষ আসছে এবং আমরা একসাথে ইফতার করলাম, অনেক এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে। এবং আমরা মুফতি মেঙ্কের সাথে ওর লেকচার শুনবো এবং তারাবি নামাজ পড়বো।
وإذا الموءودة سئلت بأي ذنب قتلت وإذا الصحف نشرت. الله أكبر.
الله أكبر.
الله أكبر. السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. This evening being the twenty-seventh night of Ramadan, one of the greatest chances of it being Laylatul Qadr, the night of decree, the night of power, a night that is better than a thousand months.
আমি আসছি ইস্ট লন্ডন থেকে। আজকে মুফতি মেঙ্কের ইফতার ইভেন্টে অনেক হাজার হাজার মানুষের সাথে আয়োজন আয়োজন করেছে, সেটা আমি যোগদান করলাম। খুবই ভালো লাগতেছে, এত মানুষের সাথে যে ইফতার করলাম আর নামাজ পড়লাম সেটা কখনো করা হয়নি। তো ইনশাআল্লাহ এটা পর তারাবি নামাজে পড়বো লাইলাতুল কদর রাতে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
الله أكبر. الله أكبر.